আমির হামজা দাঁড়াইতেছে, হ্যাঁ ঠিক কিনা বলে, হ্যাঁ বলে এমপি মন্ত্রী দেশ চালাইব, হ্যাঁ আল্লাহ রেখ কোরআন শরীফ বলে মিথ্যা কো, আরো জোরে কন না।
নাউজুবিল্লাহ,
হ্যাঁ বালা মানুষ না হারাপ মানুষ?
খারাপ।
উপরে ফিটফাট তলে দা সদরঘাট, ঠিক কিনা বলেন?
ঠিক।
এ বাবা আবুল হাকেম, আবুল কি?
আবুল হাশেম।
আবুল হাকেম আমার দয়াল নবী কামলিওয়ালা মায়ার নবীর চাচার নাম ছিল আবু জাহিল, ঠিক কিনা বলেন?
ঠিক।
নবীর না চিন্না, নবীর না মান্না, কোরআন না মান্না, তার নাম ছিল হাকেম। জ্ঞান হাকেম মানে জ্ঞানের পিতা। কির পিতা?
জ্ঞানী।
জ্ঞানীর পিতা। কথাটা কি সাধারণ না কঠিন?
ঠিক।
হ্যাঁ আলেম গাছে জালেম হইয়াম কোরআন পড়া চন্দালে সতী সাধুর বাদ মিলালা সোনার হার বেসার গলে। যদি চিনি তো কোরআন হয়তো মানুষের কল্যাণ, যদি চিনি তো কোরআন হয়তো মানুষের কল্যাণ, সব মানুষের কাজের বেলা ঠনঠনা ঘুষ খাইলে নামাজ হবে না, হইব হইব।
না।
তারা এমন যাইতালেম। এ বাবা হেতে বলছে, হেতে বলছে এ কোরআন শরীফ ববিলে ভুল আছে, আওয়াজ দিয়া কন নাউজুবিল্লাহ। এ বাবা হাটাজারির হুজুর কইছে আল্লাহ বিলে মিথ্যা কথা কইতে কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা সরমনার দাদা হুজুর কিতাব আছে, লিখিত আছে, প্রমাণ আছে। এ বাবা বিশ্বাস না, মুখে মুখে ডকুমেন্ট দিয়া গেছে। এ বাবা কিতাবের মধ্যে লেখছে আল্লাহর বিলে আন্দাজ নাই, নাউজুবিল্লাহ। কোন আমরা বাঙালি হুজুবে বাঙালি। আ বাবা নরম পাইলে যাইতা ধরে, ঠিক কিনা বলেন?
ঠিক।
বিচার নাই, কঠোর আইন করার দরকার। যারা আল্লাহ নিয়ে ফালতু কথা বলে আগে বিচার পাইছিন না আলেম তো মুখে যেটা চা ইটা ক, সাধারণ মানুষ কেমনে কইতো না, ঠিক কিনা বলে? এ আব্বা এখন কো শিবির সাদা তুলে, বিএনপিরা সাদা তুলে। এ আব্বা এই কথা কইতে কইলে তার নাম কি আফসারি নি? রফিজগুল্লাহ আফসারি। ই হবিসে ক আল্লাহ বিলে কি সাদাবাজি, কত বড় হবি মুগদা তাদের পাও টিপত, সিন্নি খাইতো, টাকা খাইতো, হাইতে হাইতে মুখ কেমাদা যাইব না কেমাদা যাইব। আল্লাহ কই দিত না পাক, এটি কি এই জন্য নাপাক কথা ক। এ বাবা জির নিয়ে ক, ফুতরি নিয়ে ক, মোল্লার নিয়ে ক, মন্ত্রী নিয়ে ক, এমপি নিয়ে ক, মন্ত্রী নিয়ে ক, দলের নিয়ে ক, কইতে কইতে আমার আল্লাহরে কইছে কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা কইতে কইতে এ বাবা আমাদের দেশে একজন বাউল, এ বাবা এতজন কইছে, এ আল্লাহর মুখ কুন্দা কইছে, তারে আমরা হুজুররা ধরছি।
দুঃখ নাই, দর্শি অসুবিধা নাই, তার পানিশমেন্ট দেওয়ার দরকার। হেরা বাবা বাউল গান গা দল সাইজা, এ বাবা কইছে যখন সে আগে আর তওবা করছে, ভুল হইতে পারে, পাল্টা পাল্টি পাল্টা পাল্টি কইছে যখন, আগে তো বিচার পাইছি না, এখন তার নরম পাইছে। ওই বাউলে জেনে হলি আল্লাহর গান গা, কোনো পীর সাহেবের মুরিদ, এ বাবা নালে ভান্ডারি, নালে রেজবি, নালে জালালি, নালে আটরশি, যেই কোনো ভক্তের মুরিদ হক না কেন, সে কোনো গায়ক, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোনো পীরের মুরিদ হেরে নরম পায়া মোল্লারি দরজায় আগে বিচার কইরা আয়োগ। আরেকটা আছে তারিখটা, আরেকটা কি আছে? হ্যার মুখটা দা জিডা এইডা, ঠিক কিনা বলেন? হ্যাঁ বলে হেলুয়ার আছিন আমেরিকা টাইমের লোক কথা বাপ জোটাল, ঠিক কিনা বলেন? হ্যার মতন এই বাংলাদেশে বাট পায়রা আলেম আল্লাহর জগতে দেখি না, ঠিক কিনা বলেন? হ্যাঁ ওয়াজ করলে ফুলাউন্ডি দ্রিম দ্রিম লাভ মারে, ঠিক কিনা বলেন? আর জালালি গানে না গান হলো তো কলবের মধ্যে নূর হই দিব, কোন সুবহানাল্লাহ, তোর মতন মিছা কথা কই না, ঠিক কি না বলেন? তুই বাটপারি কইরা ইটা কইরা হিটা কইরা সব বাটপা, ঠিক কি না বলেন? আসলে হয় আর এমন সরল সারিয়া দিলে আরে গরল, নামাজ রোজা বন্দা কররে, থাকিলে কুচুরি পাবিলা মজুরি, থাকিলে কুচুরি পাবিলা মজুরি, ওয়াইল দুজুকে তোর বাড়ি রে। হইয়ার এমন সরল সারিয়া দিলে রে গরল, নামাজ রোজা বন্দা কররে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ,
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ,
মুহাম্মদ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আব্বা শুনেন, এই দেশটা কার দেশ? ওলি আল্লাহর দেশ। যত কিছু হিলি জিলি করি, কিছু কিছু গোপনে আল্লাহরা ডাকে। কারে ডাকে?
আল্লাহ
এমনও বিডি আছে বাবা, তাহাজ্জুদ পড়নওয়ালা, তরিকতের মধ্যে একটা ডাক মারলে বাংলাদেশ টাকা হবে কোন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ। ঠিক।
হ্যাঁ বাবা, দেলোয়ার হোসেন সাঈদীর পরে যদি এমনভাবে ভূমিকম্প হইতো, কইলে কত বড় আল্লাহর ওলি আছেন, ঠিক কিনা বলেন? হাসিনা যাওয়ার পরে যে অবস্থা হয়েছে, ঠিক কিনা বলেন? অন্ত বিডি মানুষ কোথা কইতারে নামটা, ঠিক কিনা বলেন? আর বেড়া যদি হইতো এটা গজব, অলি গেছে গা তো দেশটা শেষ হয়ে দিতেছে, ঠিক কিনা বলেন? কইলি নি আব্বা ভূমিকম্প এইটা হচ্ছে আখিরি জামানার এই নমুনা, ঠিক কিনা বলেন? বিল্ডিং তুলে মাঝখানটা হইটা জায়গা, ঠিক কিনা বলেন? ছেড়ে দিলাম। এই দেশটা কার দেশ?
ওলি আল্লাহর দেশ। এ বাবা, ওলি এক বসন, আউলিয়া বহু বসন। শাহজালাল বাবার দেশ, সব জায়গায় ফাইজলামি চলে না, সব অলিরা গরম না, কিছু কিছু অলি আছে নরম। কি আছে? আলা ইন্না আউলি আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা মানে সাবধান, পারো ইন্না নিশ্চয়। বাবারে বাবা, সব জায়গায় লাল নিশানটা হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের একটা নৌকা আইতেছে, যদি মাঝখানে যদি একটা যদি লাল নিশান টাঙ্গাই দিতারেন, নৌকা কি এটা উর্ফেতে যাইব না সাইডে যাইব? উর্ফেতে গেলে মাঝি কিব এটা বিপদ সংকেত। কি সংকেত? বিপদ সংকেত। অনে আপনি একটা রিসাং লইয়া রেল লাইনের সামনে হারিয়ে থাকবেন, গাড়িটা যত বড় ডাইরেক্ট হোক, হ্যাঁ ও মাই গো, কিরে লাল কি আলো, কত সুন্দর কথা, সাবধান। অলি আল্লাহ লাগে হিলি জিলি বাবা মরণ আটকাই থাকবো, মরতারা ফোন দে দা গু বাইরিব, কানে দা হইল, কত কিছু বাইরিব, ঠিক কিনা বলেন? আমরা সরল মানুষ, যারা আগের মানুষ ছিল সরল, ঠিক কিনা বলেন? তারা নামাজ পড়তো, মিলাদ কিয়াম করতো, জিকির আজকার করতো, সোমবাইরা বিশিত বাইরা ফিরের যখন একটা তাওয়াজ্জালি দিয়া দিছে, এইবারে জিকির কর, তারা বাবা অত বড়ির ট্যাবলেট ভাগল অনই মন মানুষ আছে বাবা, গ্যাস্ট্রিকের বড়ি কিতা চিনি না, ঠিক কিনা বলে? ফানি ব্যাত তাল বলে, হ্যাঁ হ্যাঁ মানে ফানি ব্যাত আছে। অন ডাক্তার রাখো, যারা ফসা ভাত খাইলে ডায়াবেটিস থাকতো না। হ্যাঁ, ফানি ভাত যারা ফসা ভাত খাইবেন, এটা ডাক্তার, আমি নিজে একজন ডাক্তার, কিন্তু ফানি ভাত খাইলে সারাদিন পচা, আমরা সাবাই কম, যত খাবারের মধ্যে সাবানি যে জিনিসের মধ্যে আছে বেশি চাবাইবেন, খাবারটা মল করবেন, এই খাবারের মধ্যে প্রোটিন বাড়িব ভালো, কিন্তু আপনার যেই আস্থা ভাত তো গিয়ে হজমও না, এটা ডাইরেক্ট গিয়ে রক্ততে ঘুরে, এই জন্য মানুষের প্রস্রাব করলে ফেনা বাইরো মা ঝিমঝিম করে শরীর স্ট্রোকের মতন ভাব সৃষ্টি হইয়া যায়। এই জন্য ভাত খাইব কাটা, যারা রিক্সা চালা, মাটি কাটা, কঠোর পরিশ্রম। আর আমরা সারাদিন গড়তে পারি না, বিনা গড়িতে ওই 3 লাখ ফিট যাবো, রিক্সাটা লাগে আধা ঘন্টা দাঁড়ায় থাকবো, মা আর আটতো না, ঠিক কিনা? তো রোগে ধরতো না, ঠিক কিনা বলেন? আগের মানুষে ফজর নামাজটা বইরা তসবিড়া তুলে এমন মনে গেছে গা 2-3 মাইল, কই আইছে রে? কয় ফুটি সুলতানপুর আসেনি আব্বা? আর ওখানে নাই, ওখানে থাক দাও নিম্নে হে যাইতে হলো লাইটিয়া যাইতো না, হারুই থাকবো গাড়িটা লাগে, ঠিক কিনা বলে? না হ্যাঁ তো বাবা ডায়াবেটিস যাইলি না, ডায়াবেটিস হেরে চিনি না, আর ডাইকা না আব্বা আয়ো ডায়াবেটিস থাকদা, ঠিক কিনা বলে? ছেড়ে দিলাম, এই দেশটা ওলি আল্লাহর দেশ। আব্বা অলির কর্ম করবা, অলি এক বচন, আউলিয়া বহু বচন। আল্লাহ ইচ্ছা করলে যে যুবকরা আছে অলি বানাইতে পারে, তাদের মুখ পবিত্র বানাইতে পারে, তারা যাহা বলবে তাহা আল্লাহ করবে। এ বাবা, আল্লাহ বান্দার পাগল, আল্লাহ সহজে জাহান্নামে দিত না। ছোট্ট কথা বলে আপনাদেরকে নিয়ে আমি একটা জিকির দিব। এ বাবা, আমার কামলিওয়ালা ক যারা জাহাজ উঠব 1 লাখ টাকা লাগে, ঠিক কিনা বলেন? যে বেড়া বিনা কোটির মারো কাজ করে টাকা পাইব কই, ঠিক কিনা বলেন? টাকা নাই। এমন এমন সালাত আছে যেই সালাত আদায় করলে প্লেনের আগে তুমি চলবা। কলা সুবহানাল্লাহ। বাংলাদেশের রহিমে দেখব আর রহিমের কুদ্দুস দেখব, আব্বা ফিরোজ কাহারে দেখছি হজ করতে আছে কন্যা, সুবহানাল্লাহ। এরা কিসের কারণে? গোপন করবার কারণে, ইবাদত করার কারণে, হালাল রুজির ব্যবস্থা কারণে, হারাম বর্জন করো। এ বাবা তাকওয়ার কারণে একটা লোকে দেখে বাংলাদেশে সে বাহিরে যায়। এ বাবা এই সাধনা করতে হলে ভালো একজন গুরু লাগবো। কি লাগবো? আজ আমার বান্ধব কেহ দয়াল নবী বিহনে, ডুবু ডুবু তরি কেমনে দিব পারি, কাইলের বইটা আইল রে কুলে, দয়াল নবী বিহনে। এ বাবা।